জয় শিবধাম। তো আমি একজন বলেছিল যে কবচ সংক্রান্ত বিষয় ভিডিও করতে, তো সেক্ষেত্রে এই ভিডিওটি আমি নিয়ে আপনাদের সামনে এলাম। তো অনেকে বুঝতে পারছে না দেহবন্ধন আর কবচ সম্বন্ধে গুলিয়ে ফেলছে, তো সেই জন্য বোঝানোর উদ্দেশ্যে আজকের ভিডিওটি করছি। সম্পূর্ণ দেখুন, স্কিপ করলে ডিটেলসটা বুঝতে পারবেন না, তো সেক্ষেত্রে আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে বোঝার জন্য। তো দেহবন্ধন বলতে কাকে বোঝায়? অনেকেই জিজ্ঞেস করে দেহবন্ধন বলতে কাকে বোঝায়। দেহবন্ধন বলতে এই কবচটিকে বোঝায়, যেটি আমরা গলায় অথবা হাতে ধারণ করি, দেহটা বন্ধন হয়ে যায়, সেটিকেই কিন্তু কবচ বা দেহবন্ধন বলা হয়, ঠিক আছে? তো এই দেহবন্ধন অষ্টধাতুর হয়, অর্থাৎ এই কবচটি অষ্টধাতুর হয়। তো অনেকে জিজ্ঞেস করে অষ্টধাতু বুঝতে পারে না, তো সেক্ষেত্রে বলা হয় যে আটখানা ধাতু দিয়ে তৈরি করা যে কবচটি, সেটি হচ্ছে অষ্টধাতুর কবচ। আর আপনারা যে টোকেনটার মধ্যে দেখেন সোনা অথবা রূপা বলে লেখা থাকে, তো অষ্টধাতুর মধ্যে কিন্তু সমস্ত কিছু থাকে। আর সেটা ওখানে যেটা সোনা অথবা রূপো বলে যেটা লেখা থাকে, ওই কবচটা অনেক আগের একটা নিয়ম ছিল, সেই নিয়মে কবচ তৈরি করে আনার ব্যাপার ছিল, কিন্তু এখন ধাম থেকেই কবচ দেওয়া হয়, ধামেই কবচ তৈরি করা থাকে, অষ্টধাতুর কবচ। আগে যেসব কবচগুলো তৈরি করে আনা হতো তার মধ্যে সোনা অথবা রূপার কবচ তৈরি করে এনে জমা দিয়ে যেত, কিন্তু এখন সেটা হয় না। এখন বাবার আদেশেই অষ্টধাতুর কবচের নিয়ম চালু হয়েছে, যেটা তৎকাল দেওয়া হয়। আপনারা তাহলে বুঝতে পারলেন ক্লিয়ার অষ্টধাতুর কবচ। এই অষ্টধাতুর কবচ কবে আপনাকে ধারণ করতে হবে, কি নিয়ম পালন করতে হবে সেই বিষয়েও বলবো। এই অষ্টধাতুর কবচটি আপনাকে সোম অথবা শুক্রবার দিন ধারণ করতে হবে। সোম অথবা শুক্রবার দিন ধারণ করতে হবে, গলায় অথবা হাতে ধারণ করতে হবে, ঠিক আছে? গলায় অথবা হাতে ধারণ করতে হবে, তবে গলায় ধারণ করলে বেশি ভালো কাজ হবে। তবে যদি কারোর সমস্যা থাকে গলায় ধারণ করতে, তাহলে সে হাতেও ধারণ করতে পারে। সোম অথবা শুক্রবার দিন আপনাদেরকে পরিষ্কার বস্ত্রে স্নান করে পরিষ্কার বস্ত্রে ধারণ করতে হবে।
বাবার নাম জপ করতে করতে ধারণ করতে হবে। তার সাথে যদি শিবধাম প্রার্থনা গায়ত্রী মন্ত্র জপ করতে করতে ধারণ করেন তাহলে তো খুবই ভালো। সেগুলো দেওয়াই আছে গুরুদেবের চ্যানেলে, ঠিক আছে, শিবধাম সরকার চ্যানেলেও দেওয়া আছে। তো শিবধাম গায়ত্রী মন্ত্র, শিবধাম প্রার্থনা, মহামন্ত্র এগুলি জপ করতে করতে ধারণ করলে খুবই ভালো হয়। সেইভাবে আপনারা করবেন ধারণ। এবং সেই দিন নিরামিষ খাবার খাবেন, পেঁয়াজ রসুন ছাড়া খাবার খাবেন। এবং অনেকে এই বিষয়টা কনফিউশন হয়ে যায় যে আমাদের কি সেই দিন 16 সোমবারের মতো দানাশস্য খাবার বাদ দিয়ে খেতে হবে। কবচ ধারণের ক্ষেত্রে সেই রকম কোনো নিয়ম নেই। আপনি ভাত, ডাল, নর্মালি যে নিরামিষ খাবার, আপনি ভাতও খেতে পারবেন, নিরামিষ, সম্পূর্ণ পিওর নিরামিষ হতে হবে। পেঁয়াজ রসুন বাদ দিয়ে যে নিরামিষ খাবারটা আমরা খাই সেইভাবে আপনি ভাত, ডাল, দানা শস্য জাতীয় খাবার খেতে পারবেন, অসুবিধা নেই। কবচের নিয়মের ক্ষেত্রে অসুবিধা নেই। তাহলে আপনারা ক্লিয়ার বুঝতে পারলেন, ঠিক আছে। আরেকটি বিষয় বলবো যে অনেকে বুঝতে পারে না, তো কোন হাতে আপনারা ধারণ করবেন। হাতের ক্ষেত্রে বাহুতে যে ধারণ করার বিষয়টা বলা হয়েছে, কোন বাহুতে ছেলেরা এবং কোন বাহুতে মেয়েরা ধারণ করবেন সেটাও আমি বলে দিচ্ছি, বুঝে নেবেন আপনারা, ঠিক আছে। কবচটি পুরুষদের ডান বাহুতে এবং মহিলাদের বাম বাহুতে ধারণ করতে হবে। তাহলে আপনারা বুঝতে পারলেন। এবং নিরামিষ আহার গ্রহণ করবেন, যেন পেঁয়াজ রসুনের কোনো ছোঁয়া না লাগে। তাহলে আপনারা পরিষ্কার বুঝতে পারলেন। আরও একটি ডিটেলস আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটি হচ্ছে অনেকেই বলে যে এই কবচটি ধারণ করলে যে অনেকে আতুর বাড়ি বা মরা বাড়িতে যে যায় বা শ্মশানে যায়, সেক্ষেত্রে কি কবচটি খুলে রাখতে হবে কি না? তো অবশ্যই যেটা আমি বলবো, গুরুদেব যে বিষয়টি বলেছে যে এই কবচটির ক্ষেত্রে এরকম কোনো নিয়ম নেই, ঠিক আছে। তো আপনারা এই কবচটি কিন্তু খুলবেন না, কবচটি ধারণ করেই থাকবেন। কোনো আতুর বাড়ি বা মরা বাড়িতে গেলে বা কোনো শ্মশানে গেলে বা নিজেদের কেউ যদি মারা যায়, সেক্ষেত্রেও আপনি কবচটি ধারণ করে থাকবেন। কবচটি কিন্তু গা থেকে খুলবেন না। 3 মাস পর পর আপনাকে কবচটি শোধন করতে হবে। সেই সময় আপনি কবচটি খুলে শোধন করে আবার সঙ্গে সঙ্গে সেই সময় ধারণ করে নেবেন। তো কবচটি কিভাবে শোধন করবেন, ভুলেও বাড়িতে কিন্তু শোধন করতে যাবেন না। বারবার বলা হয়, অনেকেই এই ভুলটি করেছে, বাড়িতে তারা শোধন করেছে, বাড়িতে কিন্তু শোধন করবেন না। শিব মন্দিরে যাবেন, যে মন্দিরে অন্যান্য দেবতার সঙ্গে মহাদেবও আছে সেই মন্দিরে যাবেন আপনারা। কোনো পুরোহিতের কাছ থেকে নাম, গোত্র, বয়স দিয়ে আপনাদেরকে কবচটি শোধন করে ধারণ করে নিতে হবে সঙ্গে সঙ্গে। কবচটি বেশিক্ষণ শরীর থেকে খুলে রাখা ঠিক নয়, ঠিক আছে? তো কবচটি শোধন করে মাত্র ধারণ করে নেবেন এবং যেদিন শোধন করবেন সেদিন নিরামিষ আহার গ্রহণ করবেন। তবে আমি একটি বিষয় উল্লেখ করব, যদি আপনারা কবচটি শোধন করেন রোববার দিন কখনো শোধন করবেন না। রোববারকে নির্ফলা বার হিসাবে ধরা হয়, গুরুদেব নিজেই বলেছে। তো নির্ফলা বারে কিন্তু কবচ ভুলেও শোধন করবেন না। সোম অথবা শুক্রবার দিন শোধন করলে খুবই ভালো হয়, যদি সেই সময় না পারেন অন্য দিনও করতে পারেন, তবে যেদিনই করবেন নিরামিষ খাবার খাবেন, ঠিক আছে? তবে রোববার দিনটা ভুলেও শোধন করবেন না। এই বিষয়টা আপনারা ক্লিয়ার তাহলে বুঝতে পারলেন। আর যেটা আপনাদের বললাম যে মরা বাড়ি, আতুর বাড়ি, এই সমস্ত জায়গায় গেলেও কবচটি আপনি ধারণ করে থাকতে পারবেন, ঠিক আছে? তো এই বিষয়টা। আরও একটি বিষয় হচ্ছে যে কবচের যে আরেকটি বিষয় আছে, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটি হচ্ছে কবচ। অনেকে বলেছে যে আমরা যখন কবচটা নিয়েছি কিছুদিন পর এরকমও হয়েছে, অনেকের সঙ্গে এরকম হয়েছে যে তারা দেখেছে যে মোমটা দেওয়া হয় কবচের মুখটা যে বন্ধ করার জন্য যে মোমটা দেওয়া হয় সেটা হয়তো একটু ভেতর দিকে ঢুকে গেছে। তো সেক্ষেত্রে অনেকে এই ভুলটা করেছে যে মোম গলিয়ে কিন্তু কবচের গায়ে ফেলে একদম সেটাকে সিল করার চেষ্টা করেছে। তো সেক্ষেত্রে বারবার বলবো আপনাদেরকে, আপনারা কিন্তু ভুলেও এই কাজটি করবেন না। আপনারা যদি ওরকম আপনাদের সাথে হয় তাহলে কিন্তু শুকনো মোম দিয়ে চেপে দেবেন মুখটা, যেখানটা আপনাদের মোম দিয়ে দেওয়া আছে সিল করা জায়গাটা, যেটা একটু চেপে যদি যায় বা ভেতর দিকে একটু ঢুকে যায়, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু শুকনো মোম সেখানে চেপে দেবেন, বেশি করে শুকনো মোম চেপে দেবেন। কিন্তু আগুন দিয়ে মোম গলিয়ে কিন্তু কবচের মধ্যে দেবে না, কারণ আগুনের ছোঁয়া লাগলে কিন্তু ভেতরে থাকা যে সমস্ত সামগ্রীগুলো থাকে, যেগুলো দিয়ে গুরুদেব তৈরি করে, সেগুলো কিন্তু নষ্ট হয়ে যাবার চান্সটা বেশি থাকে। তো সেই কারণেই বলা হয়েছে যে মোম গলিয়ে কিন্তু মুখ সিল করতে যাবেন না। এরকম যদি কারোর ক্ষেত্রে হয়ে থাকে, শুকনো মোম দিয়ে আপনারা চেপে দেবেন ভালো করে। শুকনো মোম দিয়ে চেপে দিলেও কিন্তু বন্ধ হয়ে যাবে, অসুবিধা কিচ্ছু হবে না। কিন্তু আগুনের ছোঁয়াও ভুলে লাগাবেন না। এই ক্ষেত্রে এই বিষয়টা আপনাদের বললাম। আরেকটি বিষয় হচ্ছে, অনেকে হয়তো এই প্রশ্নটি করবে যে তাহলে আমরা রান্নাঘরে রান্না করি, তো সেক্ষেত্রে অনেক সময় তো তাপ লাগে, অনেক কিছু সমস্যা হতে পারে। তো ওরকম কোনো ব্যাপার নেই, ডিরেক্টলি যে আপনারা মোম গলিয়ে দিচ্ছে, আগুনের ছোঁয়া যেন ভুলেও না লাগে। তো এখানেই আমি শেষ করছি। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। আর নেক্সট কোন কন্টেন্ট নিয়ে ভিডিও করব, শিবধামের বিষয় কোন টপিক রিলেটেড ভিডিও আপনারা চান, অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন কোন টপিকে ভিডিও চাইছেন, তাহলে আমি বুঝতে পারবো। তো এখানেই শেষ করছি। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিও আসা অবধি সবাই অপেক্ষা করবেন। জয় শিবধাম।